আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ataurr Rahman. আজকে আমরা একটু বার্নের পার্সেন্টেজ নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় দেখি যে পেশেন্ট 100% বার্ন হয়েছে, 60% বার্ন হয়েছে, 15% বার্ন হয়েছে, 10% বার্ন হয়েছে। এই বার্নটা কিভাবে বের করতে হয় সেটা আমরা আজকে জানবো। তো এটা যে বের করার যে পদ্ধতি সেটা হচ্ছে 9 রুলস। আমাদের 11টা সাইটকে আমরা 9% দিয়ে আমরা গুণ করলে 99% আর পেরিনিয়ামে 1% আমরা সেটা বের করে দেখাবো। তো আমাদের এই ওকে দিয়ে যদি আমরা একটা দেখাই, তো ওর যে হেড নেক, এই হেড নেকে টোটাল 9%। এই 9%-এর যতটুকু পড়বে আমরা অতটুকু এখান থেকে আমরা ধরে নিব। এরপর আমাদের ওয়ান আর্ম, এই যে ওর রাইট আর্মে 9%, লেফট আর্মে 9%। এই গেল একটা সাইড, দুইটা সাইড, তিনটা সাইড। এরপর বডিটাতে আমরা চারটে সাইড, মানে সামনের অংশটাতে আমরা দুইটা সাইড লেফট রাইট আমরা যদি ভাগ করি, পিছনেরটাও লেফট রাইট আমরা ভাগ করি, তাহলে বডিতে আমরা চারটা সাইড, মানে 9 করে আমরা চারটা সাইড ধরবো। আর পায়ের ক্ষেত্রে আমাদের ডান পায়ে হচ্ছে ফ্রন্টে 9%, ব্যাকে 9%, লেফট লেগে ফ্রন্টে 9% আর ব্যাকে 9%। তাহলে আমাদের টোটাল বডিতে হচ্ছে 4 নং 36, লেগে 4 নং 36, এই গেল আটটা সাইড। দুইটা হাতে হচ্ছে 10টা সাইড, আর আমাদের হেড নেকে একটা সাইড, টোটাল 11টা সাইড। 11 ইন্টু 9 দিলে 99, আর পেরিনিয়াম এরিয়ায় 1%, এই হচ্ছে টোটাল 100%। এখন কোন জায়গায় কতটুকু, যদি হাতের অর্ধেক পড়ে ওখান থেকে আমরা 4.5 নেব, যদি 3-এর 2 করে 6 নিব, 3-এর 1 হলে আমরা 3 নেব। এরকম কোন কোন জায়গায় ওই এরিয়া 9 ধরে ওই এর কতটুকু অংশ পুড়ছে সেটা আমরা যোগ করে আমরা একটা পেশেন্টের কত পার্সেন্ট বার্ন হয়েছে এটা আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারি। কারণ পার্সেন্টেজের উপর নির্ভর করে বার্নের ফ্লুইড কিভাবে রিপ্লেস করতে হয়, চিকিৎসা, অ্যাডমিশন ক্রাইটেরিয়া ইত্যাদি নির্ভর করে। তো এই পার্সেন্টেজ এরিয়াটা বের করা খুবই জরুরি। ধন্যবাদ।